আগের ভিডিওতে শেয়ার করেছিলাম এই মেলাটা কেন হয়, আর এই ভিডিওতে শেয়ার করব আমরা এই মেলাতে গিয়ে কি কি খেয়েছি আর কি কি জিনিস দেখেছি। এই মেলাতে একটা আলাদা জোন তৈরি করা হয়েছে, যেখানে কিনা হাতের তৈরি সব জিনিসপত্র পাওয়া যায়, এমনকি জামা কাপড়, চটির দোকান থেকে ব্যাগের দোকান থেকে শুরু করে আসবাবপত্র সব কিছুর দোকান কিন্তু এখানে বসেছিল। এমনকি এই মেলাতে কিন্তু সোনার দোকানও ছিল। তাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আমি ব্যাগের দোকানে গেছিলাম, বাট আমার সেরকম ইউনিক কোনো ব্যাগ পছন্দ হয়নি, সেই কারণে আমি নিইনি, কারণ আমার কাছে অ্যাভেলেবেল অনেক ধরনের অনেক রকমের ব্যাগ আছে। চলো একটু খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। আমি না তেমন কিছুই খাইনি, শুধুমাত্র এই আইসক্রিম খেয়েছিলাম। এই গরমের মধ্যে মেলাতে গিয়ে আইসক্রিম ছাড়া আর কিছুই ভালো লাগে না। আর আমি ফালুদা খেতে চেয়েছিলাম, কিন্তু আমি একদমই খুঁজে পাইনি ফালুদার দোকানটা, তাই খেতে পারিনি।
খেতে।
দেন আইসক্রিম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন বাড়ি ফিরে আসার পালা, সেই কারণে আমি তাড়াতাড়ি করে রওনা দিয়ে দিয়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর সেই দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল।
কারণ।
তাই ভাবছিলাম যত তাড়াতাড়ি বাড়ি যাওয়া যায়, মাঝপথে যদি বৃষ্টিতে আটকে যায় তাহলে অনেকটা সমস্যায় পড়তে হবে। এতটা ভিড় থাকার কারণে যে আমি একটু ভালোভাবে আমার ভিডিওটা করব তাই আমি করতে পারছিলাম না। আমরা মেলার অন্য একটা সাইডে এসেছি, এখানে নাগরদোলনা থেকে শুরু করে অনেক কিছুই ছিল, বাট কোনো কিছুতে আর চড়া হয়নি। আর বাচ্চাদেরও কিন্তু ইউনিক ইউনিক অনেক কিছুই এসেছিল। পুরো মেলাটা ঘুরতে আমাদের মিনিমাম এক দেড় ঘন্টা সময় লেগেছিল, কিন্তু আমরা তাও ঠিক মতো ঘুরে উঠতে পারিনি, শুধুমাত্র আমরা হেঁটেছি আর সেরকম কিছু দেখতেও পারিনি। তাই তোমাদের বলবো, তোমরা যদি এই মেলাতে যাও তাহলে কিন্তু তোমরা একটু সময় হাতে নিয়ে যাবে, না হলে ঘুরে শেষ করতে পারবে না। আর মেলাতে এসেছি পাঁপড় ভাজা খাবো না সেটা তো হতেই পারে না। আমার এই চালের পাঁপড় খেতে ভীষণ ভালো লাগে। তো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।